প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন এবং একই সাথে আমরা লেবার পার্টি নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি আমরা মূলত বসেছিলাম একসাথে দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে আমরা কথা বলেছি এবং দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা আগামীতে কি করতে পারি সেগুলা নিয়ে আমরা কিছু পরামর্শ করেছি এও আপনারা জানেন যে আমরা বিশ দলীয় যুদ্ধে দীর্ঘদিন একসাথে কাজ করেছি যদিও বর্তমানে আমাদের সেই চুক্তি সেভাবে নেই কিন্তু আমাদের পারস্পরিক সম্পর্ক রয়ে গেছে এটার হচ্ছে তো বড় কথা হলো যারা রাজনীতি করেন তারা দেশের জন্য মানুষের জন্যই রাজনীতি করেন এই হিসাবে এত বড় একটা পরিবর্তন যেখানে সকলের আপামর ছাত্র জনতা সহ জনসাধারণের অংশগ্রহণ ছিল নারী পুরুষ আবার বৃদ্ধ মহিলা শিশু সবাই ছিল জ্ঞান করে এবং কম বেশি সকল গ্রুপের মানুষই সাহায্য করেছে আমরা প্রথমে যারা এই আন্দোলনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন গালিমের বুলেটে অথবা বিভিন্ন ভাবে আঘাত তাদের গ্রহের মাকফিরাত কামনা করছি এবং আল্লাহার দিতে দোয়া করছি পরিবার যারা আছেন আল্লাহ যেন তাদেরকে সব জামিলতা করেন সেই দোয়া করছি আহত যারা আছেন আল্লাহ তালা তাদের সকলকে পূর্ণ সুস্থতার নিয়ে আমত দান দোয়া করছি আমরা যেহেতু একসাথে দীর্ঘদিন এই বাংলাদেশে কাজ করেছি এবং ইনশাল্লাহ আগামীতে আমরা করব আমরা সবাই একমত যে দেশের ভালোর জন্য যা কিছু প্রয়োজন আমরা মিলেমিশে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্কের ভিত্তিতে আমরা সামনের দিকে আগা বলি আপনারা আমাদের সাথে অতীতেও ছিলেন এখনো আছেন ভালো কাজে দেশ করার কাজে আমরা আপনাদেরকে আশা করি যে সবসময় সঙ্গে হিসাবে ভাবো এ কথাগুলো বলে আমি আপাতত এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আজকে বাংলাদেশ জামাত ইসলামী মহতরম একটা শফিৎ ইসলাম শফিউর রহমান সহ জামাত ইসলামীর নেতৃবৃন্দর সাথে আমাদের লেবার পার্টির আলোচনা হয়েছে তোমরা জানেন যে জামাত ইসলামের সাথে আমাদের ফোট চলার নতুন নয় আমরা দীর্ঘকাল যাবত আমাদের সাথে জামাত ইসলামের সাথে একসাথে কাজ করা লেবার পার্টির প্রতিষ্ঠাতা মলান আবদুল মদ্দিনও জামাত ইসলামী হিসাবে কাজ করেছেন আমরা বাংলাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলনের সংগঠন হিসাবে জামাত ইসলামীর ভোট চলায় আমরা মনে করি যে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ হিসাবে এখানে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর অবদান অনস্বীকারের বিগত সরকার জামাত ইসলামের উপরে বুল্লো চর্চা দিয়েছে জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে একে একে ফাঁসি দিয়েছে বিচারের নামে অবিচার করেছে যুদ্ধ অপরাধের নাম তুলে মানবতা যদি অবরাধের কথা বলে যাদের নামে ন্যূনতম একটা জিডি পর্যন্ত ছিল না মুক্তিযুদ্ধের পরে তাদেরকে লাইন ধরে ফাঁসি দিয়েছে এই বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নেয়নি যার বিস্ফোরণ আপনারা তারিখে দেখেছেন বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে লেবার পার্টি অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি আপনারা জানেন যে বিগত সতেরোটি বছর সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে এই অপরাধের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা আজকে সারা দুনিয়ার সমস্ত গণতান্ত্রিক শক্তি আমাদের এই দাবির সাথে এখন আমরা প্রত্যাশা করব যে এই যে বাংলাদেশে যে সমস্ত খুন ঘুম অপহরণ নির্যাতন মানুষের পারিবারিক ভেঙে দেওয়া আপনারা দেখেছেন যে রামতে কিভাবে বৌদ্ধ মন্দির কিভাবে চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের যে প্রধানতম যে উপস্থানালয় হিন্দুদের আমাদের একটা হিন্দুরত্ন রামকৃষ্ণ সাহা আছে যে সেই মন্দিরের অলঙ্কার পর্যন্ত চুরি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা যার কারণে সমস্ত আজকে বাংলাদেশকে একটা মাইনরিটি নিয়ে যে ষড়যন্ত্র এগুলো সব কিন্তু তাদের আগেকার ছবি ভিডিও আমরা মনে করি যে বাংলাদেশ এগিয়ে যাবে এই তারুণ্যের হাত ধরে পাঁচ তারিখে যে জনবিস্ফোরণ্যান হয়েছে আমরা বিশ্বাস করি তরুণদের হাত ধরে সকল সময়ের মতো দুই হাজার চব্বিশ সালে হয়েছে এবং আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের দিকে গিয়ে যাব যে আমাদের ইসলামীকে আমরা আমাদের এই পথ চলায় আমরা সাথী হিসাবে পাবো এটাই আমাদের প্রত্যাশা আপনাদের সবাইকে ধন্যবাদ

সরকারটা কেবল বসল আর সাড়ে পনেরো বছরে পুঞ্জীভূত জমাট অনেক সমস্যা তাদের সামনে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে বিচার বিভাগ বলতে কিছু ছিল না তারপরে নির্বাচন কমিশন কি আপনারা জানেন এমনকি মানবাধিকার কমিশনের কি অবস্থা এটা আপনারা অডিটর জেনারেল অফিসের কি অবস্থা সেগুলো সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে গোটা পুলিশ বাহিনীকে একটা লেগ বাহিনীতে পরিণত করা হয়েছে আবার সিভিল সার্ভিসে যারা আছেন অনেকেই তখন মনে হয়েছে যে দলীয় নেতা হিসেবে পারফর্ম করছেন তো সেই জায়গাগুলো আগে তাদেরকে ঠিক করার সুযোগ দিতে হবে এই ঠিক করার সুযোগ দেওয়ার পরে যখন উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে তখন দেশের ভবিষ্যৎকে সর্বাধিক সর্বাধিক সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যা দরকার আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব এখনই আমরা বলতে চাচ্ছি না এই সরকারের টেনিয়র কতদিন হওয়া উচিত এখনই বলতে চাচ্ছি না নির্বাচনে আমরা কি শেপে অংশগ্রহণ করব সময়ের মতো ইনশাল্লাহ আপনাদের সাথে যেহেতু আমাদের পথ আছে আপনারা জানবেন এবং এই ক্ষেত্রে আপনাদের মূল্যবান পরামর্শ আমরা ধারণ করবো সম্মানের সাথে সেটাও সময় আসেনি সময় আসলে আপনারা

যখন ওনারা আত্মহত্যা করবেন তার আগে পালিয়ে যাওয়া কিন্তু আত্মহত্যার চেয়ে খারাপ তবু আমি একটু সম্মান দিয়ে বললাম আত্মহত্যা তো এই সময় রুহুশ ঠিক থাকে না মানুষের লেহুশ হয়ে একটা কথা বলেছেন যে সরকারের আসলেই কোনো নৈতিক বৈধতা ছিল না আইনগত বৈধতা ছিল সেই সরকারের কোনোই এক্সিকিউটিভ ওয়ার্ডারই আসলে বৈধ হতে পারে না আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি আরও জানা

আমি ভিজিট করতে গিয়েছি এবং বার্তাও দিয়েছি আসসালাম আলাইকুম